এই কড়াটা লাইগা যাইতেছে কে? কড়াটা দিয়ে মনে লাইগা যাইতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করতেছি সকাল সোয়া নটা থেকে। তো লেট হয়ে গেছে, লেট পড়তে ইচ্ছে করে ঘুম থেকে দেরি করছি, কারণ হলো মেয়ের আজকে পরীক্ষা নেই, একদম বৃহস্পতিবার, আর ছোট ছেলে যায়নি। দেখেন কালকে গরমে হাইটে এসে পরে হাইটে আসছি তো, তারপর এমন গরম লাগছে, তারপরে এখানে রাখছিলাম খাবাই, তারপর আবার আজান দিছে, নামাজ পড়ছি, তখন অজু করছি যে খাবাইছি, তখন আর এইটা হাত আর নামাইনি। তো যাই হোক, ছোট ছেলে স্কুলে যায়নি, স্কুলে যায়নি কারণ হলো চুল না কেটে গেলে নাকি পাঁচ ক্লাস পর্যন্ত দাঁড়া করে রাখবে। তো কাশ্মীর বাবা বলতেছে ঠিক আছে, তোর যাওয়ার দরকার নাই, তো চুল কাইটে যেও। তো এই হলো দুই দুইটা। আর তিন নাম্বার হলো একটু লেট করে ঘুমিয়ে উঠছি, বড় ছেলের লোকে দশটা সাড়ে দশটা থেকে কলেজ, তো একটু লেট করে যায়, এর জন্য ভাবলাম একটু লেট করে ঘুমিয়ে তুইটা সমস্যা নেই। তো এই জন্য উঠছি হলো গিয়ে সোয়া আটটার দিকে ঘুম থেকে। ওইটা কিছু বাসি কাজ ছিল ওইটা করছি, কইরা তারপরে যে খুদের ভাত বসাইছি, আরেক পাশে হলো যে বট, আর এদিক দিয়ে আছে হলো গিয়ে যে শুটকির ভর্তা, এক সাইডে একটু ধনিয়া পাতার ভর্তা, আর এখানে আছে শুটকির বড়া, নোনা শুটকির বড়া। তো এই দিয়ে নাস্তা খাবো সবাই। আর দুপুরে রান্নার জন্য হলো এখানে যে নিয়ে নিচ্ছি তরকারি যা ছিল ঘরে আপাতত এটা নিচ্ছি, বৃষ্টির মা আসলে এই আরও আনাবো। আর এখানে যে মাছটা ভিজিয়ে নিচ্ছি, ইলিশ মাছ, এখানে ভিজাইছি চিংড়ি মাছ, আর এখানে যে পেঁয়াজ কেটে নিচ্ছি মা মেয়ের জন্য আর কি, মা মেয়ের জন্য পেঁয়াজের রস নিব, কারণ হলো মেয়ের মাথারও চুল চলে যাচ্ছে আর কি, জ্বরতাছে পড়তাছে, আর আমার মাথার চুলও এখন কেন জানি ইদানিং এই অল্প অল্প চুল যেতেছে। তো ভাবলাম যেহেতু মেয়ের জন্য নিব, আমি একটু বাড়াই নিই। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। ভিডিও শুরুতে বলে যদি ভালো লাগে একটা লাইক, পাশাপাশি একটা কমেন্ট করে গঠনমূলক, আর তার পাশাপাশি হলো কি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন।
ঠিক আছে। তো এখন এই যে এটা আস্তে আস্তে ভাজা হবে। আর তার পাশাপাশি হলো গিয়ে আমি যা তরকারি আছে এগুলো আপাতত কাইটা নিব। বৃষ্টির মা আসতে তো দশটার আগে আসবে না, সে দশটার আগে আসে না, সে ঘুম থেকে ওঠে নয়টা সাড়ে নয়টা বাজে। তারা অনেক জমিদার, বুঝছেন তো। যাই হোক, এখন এগুলো কাটাকাটি অফ ক্যামেরা করে নিই, ঠিক আছে। তারপরে নাস্তা খাওয়া দাওয়া হবে, তারপরে রান্না শুরু হবে, দেখতে থাকেন। লেবু কাটি নেই, কালকার লেবু কতগুলো নষ্ট হয়েছে, ফালাই দিছি। কিও দিছে এটা?
টিভি আয় না তো ইয়ে না যে করে সবানো।
এই যে এমনি লো এমনি লো এমনি লো উঠাইলো। নাস্তা রান্নার পর ভাই আসলো, দুই ভাই, তো তারা নাস্তা খাইলো। আর এই ফাঁকে আমি এই যে পেঁয়াজের রস নিলাম, আর এখানে এই যে পেঁয়াজের রসের মিক্স এগুলা যে এগুলোর সাথে পেঁয়াজ দুইটা পেঁয়াজ কেটে নিলাম, এখানে টমেটো কাটলাম, আর এটা হলো ডাটা শুটকি দিয়ে রান্না করবো, সাথে কাঁঠাল বেশি কাটবো। আর এখানে যে খুদের ভাত, এটা কাশ্মীর বাবা খাওয়া হইলে এগুলো বাড়বো। আর বৃষ্টির মা আসছে, তাকে পাঠাইছি বাজারও। আর এই ফাঁকে আমি এখন এই যে করলাটা কাইটে নিব, করলা বলে উস্তা। বৃষ্টির মায়ের পাঠাইছি বাজারও ইয়ে আনতে, বেগুন আনার জন্য। বৃষ্টির মায়াও নাইতেছে না। তো বন্ধুরা ভাবছিলাম কাটাকাটি করে নাস্তা খাবো, আর খিদে লেগেছে। কালকে রাত্রে একটা রুটি খেয়েছি, এক পিস রুটি খেয়েছি, বেশি কিছু খাইনি, যার কারণে খিদে লেগে গেছে। ভাবলাম খাইয়া তারপরে হলো গিয়ে কাটাকাটি করি। আর কাটাকাটি বসতে হলে বসবো, বৃষ্টির মাঝে গেছে, এখনো বাজার থেকে আসতেছে না, এই জন্য ভাবলাম বাজার থেকে আসুক তারপরে শুরু করি কাটাকাটি। তেল আর পেঁয়াজের রস, এই মাইয়ার মাথার গুণ আমার একটা খাইয়া লাগবে। মনে করুন অনেক কোনো হইলে তো জিয়ে বুঝছেন না, চুলকায় না, আর অল্প কোনো কিন্তু চুলকায় বেশি। হ, আর পেঁয়াজের রসটা দিলে চুলটা আর কি কম কম পড়ে। বাইজা গেছে কিন্তু এগারোটার বেশি। কত বাজে? সোয়া এগারোটা, এগারোটা তেরো মিনিট।
রাস্তায় খাওয়াইছে বলে।
আমি ঘুমিয়ে উঠছি সোয়া আটটা বাজে। হইয়া রয়েছি, ঘরে যাইতো না স্কুলও, খালি কাকন এলো নয়টা বাজে ডাক দিল, তো সমস্যা নাই। কইছে না যে বেজেটির মধ্যে ফুলের কলি আছে, সবই ফুটবো, সবই ফুটবো,
এডিও যেতে।
সবই যাতে দিব। এগুলা তো এই বাইঙ্গে বাইঙ্গে লাগায়। তো জায়গাটা পরিষ্কার করে না, সুন্দর হয়েছে না? যদি দেন তো আপনার হ্যাঁ ন পটকা মহিষের বেশি আছে না, ওই যে হাঁটু কাটু পটকা ফটকা মহিষ চারা আছে নি,
রাইতে যাইমু, সকালে আইমু, কি বিস্তাইমু।
কিনে আনো লাগবো, নিলাম মার্কেট যাওয়া লাগবো তাহলে,
হ্যাঁ, এই রওনা দিব খাইয়া হাঁটতাম।
নিলাম মার্কেট যাইয়া দেওয়ান লাগবো। ইয়ে লাগাইছে গো, এসে খালু গহনা দেখছি চারা মুচারা, আর দেশি মো হয়েছে নাকি ওই মইছে ওই কাটা জানে।
আগে গুনি দোকান আছে, গুনি দোকান সব
গনির ধনে সবই পাওয়া গেছে, গনির ধন নাই তো।
হ্যাঁ
তো বন্ধুরা রান্না বান্না শুরু করে দিই। এতক্ষণ তো তেল দিলাম, দেখছেন ফ্যান সাইরা থুয়ে গেছে গা পোলাপাইন মানুষ হইতা। এই হুতা করে ফ্যানগুলা চলছে এতক্ষণ। হ্যাঁ কাশপিয়া কৌশিক রে কি কইতাম। তো এই যে কাটাকাটি করে গেছি আর কি, মাথায় পেঁয়াজের রস আর তেল দিতে। এই যে ইলিশ মাছ নিছি, মাথা দিয়া চাল কুমড়া রান্না করব, আর বেগুন দিয়া মাছের চাক দিয়া রান্না করব, আর উস্তাবাজি করবো। এই যেখানে দেশি চিংড়ি, ছোট চিংড়ি, এটা দিয়া। তো যাই হোক এখন রান্নাটা শুরু করে দিব। এই কাশপিয়া, কাশপিয়া, এই যে আসো আসো আসো, আমি দিয়ে লাইছি অলরেডি তেল। এই কাশপিয়া, সব জিনিসটা বাড়াবাড়ি, তেলটা দিব দিয়া কতক্ষণ রাউন্ড লাগবো, নাইলে তো কি হইতো না, এমনি তো চুল যাইতেছে সব। বন্ধুরা এই হালকা ভাজা দিয়ে নিচ্ছি, আর এই পাশে দুধ বহাই দিচ্ছি, একটু চা বানাবো। তো বন্ধুরা এখানে হলুদ, মরিচ, ধনিয়ার পাখি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন মশলাটা কষাই নেব। কি ও না ধরলে একটু দেরি হইলে আয় পরে। তো বন্ধুরা বেজে গেছে দুইটা, একদম কারেক্ট দুইটা। তো দেখতে পেয়েছেন মাথায় তেল দিলাম, তেল দিয়ে এসে রান্না শুরু করলাম। তো রান্না বান্না শেষ করে যখন আমি পাকঘর পরিষ্কার করতেছি তখন আজান পড়ে গেছে। তো আজকে একটু রান্নাটা দেরিতেই বসানো হয়েছে, কারণ হলো ওই যে মাথায় পেঁয়াজের রস আর তেল দিলাম, তো দিয়ে রান্না শুরু করেছি, দেখতেই পাইছেন আপনারা। তো রান্না শেষ করে যে মুহূর্তে আমি পাকঘরটা পরিষ্কার করতে লাগছিলাম ওই মুহূর্তে আজান পড়ছে। তারপর মাথা ওয়াশ করে বলতে শ্যাম্পু করে কন্ডিশন করে শরীর মাজা মাজা ঘষা করে গুছু করে বের হইতে তো একটু সময় লাগে, বিশেষ করে যেদিন মাথা ধুই ওই দিন একটু সময়টা বেশি লাগে। তারপর হলো একদম অজু করে বের হয়ে নামাজ পড়ে উঠছি। নামাজ পড়ে উঠে যে বসে আছি দশ মিনিট হয়, তো একটু বসে আর কি জিরাইলাম। তো যাই হোক, রান্নাটা আর রান্নাটা তো আর আপনাদের সঙ্গে শেয়ার করা নেই, ফাইনালি রান্না করতেছে এটা দেখাইছি। তো চলেন রান্নাগুলো শেয়ার করি, আর কি দেখাই কি কি রান্না করলাম। তো বৃষ্টির মা উপরে নিচে মুছে কাপড় ধোয়া শুরু করেছে। তো বৃষ্টির মা একটু দেরি করে আসে, যার কারণে আর কি এই হয়। দেখে এগুলা খুইলা থুয়ে দিচ্ছে কাটা। তো এই যে পাকঘরটা একদম ক্লিন করে রেখে গেছি রান্নার পর। এখানে শুরুতেই দেখাই ভাত, তারপর হলো গিয়ে যে চাল কুমড়ার তরকারি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করছি, আর ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না করছি, এটা আপনাদের সঙ্গে শেয়ারই করছি। আর হলো গিয়া এই যে আলু উস্তা দিয়ে চিংড়ি, দেশি চিংড়ি মাছ দিয়ে ভাজি করছি। আর এখানে তো এই যে বট আছে, আর এখানে খুদের ভাতটাও রয়ে গেছে। তো যাই হোক, এই হলো আজকের দুপুরের খাওয়া দাওয়া। দুপুর বলতে কি সারাদিনই। বিকালে নাকি বৃষ্টির মা সে তার মেয়ের বাড়ি যাবে ময়মনসিংহ। ময়মনসিংহ বলতে তার মেয়ের বাড়ি বলতে তার বাবার বাড়ি মেয়ের বাড়ি একই তো। তার মেয়েকে তো তার ভাইয়ের ছেলের কাছে বিয়ে দিছে। তো মেয়েকে যেহেতু ভাইয়ের ছেলের কাছে বিয়ে দিছে, বাবার বাড়ি এবং প্লাস মেয়ের জামাই বাড়ি মেয়ের বাড়ি একই বাড়ি বলা যায়। তো সে নাকি আজকে যাওয়ার কথা যাবে, কালকে যাওয়ার কথা ছিল, বৃষ্টির জন্য যাইতে পারেনি, আজকে নাকি যাবে। যে কালকে হেলা কখন আসে জানি না। তো যাই হোক, এখন হলো হিজাবটা খুলবো, মাথায় এখনো গামছা বাঁধা আছে, গামছাটা খুলবো। তো যাই হোক, কেমন লাগলো বন্ধুরা আজকের আমার এই ডেইলি ব্লগটা? সকাল থেকে শুরু করেছি, এখন দুইটা বাজে। তো এমনিতেই বড় হয়ে গেছে ভিডিওটা, বড় করতে চাই না। আর তার পাশাপাশি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর সবার কাছে আমার অনুরোধ থাকবে, যারা যারা আমার নতুন ভাই বোন আমার চ্যানেলে নিয়োগ হচ্ছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে আর কি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনি আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। দেখেন বাইরের আলোটা কিভাবে আসে। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। নেক্সট আর একটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো আপনাদের মাঝে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।